হো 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 হু What
মানে কে? মানে কি?
When Which
কখন? কোনটি?
Why How
কেন? কিভাবে?
Where হুম
কোথায়? কাকে?
প্রশ্ন
করো, প্রশ্ন করো, এইগুলো দিয়ে এইভাবে বলে
এরপরেতে জয়েনিং করো,
লিঙ্কার ভেবে।
হো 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 হু হোয়াট
মানে যে, মানে যা,
when which
যখন, যেইটা,
that's why how
কারণ, যেভাবে,
where হুম
যেথায়, যাকে।
তাহলে যখন প্রশ্ন করব তুমি কে, কি হবে?
Who are you?
এইখানে হু মানে কিন্তু যখন জয়েনিং করব তখন বলবো আমি মিস্টার ফারিয়াদকে চিনি যে তোমার বাবা।
কে।
I
I know Mister Fariyad who is your father.
এইখানে হু মানে
যে।